হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের জন্য দেখতে পাচ্ছ মান নির্ণয়ের একটা অঙ্ক নিয়ে এসেছি। এখানে root fifty six plus root fifty six এরকম করে ইনফিনিটি পর্যন্ত আছে। তো এর মানটা বের করতে হবে। তো এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা এই মানটাকে এক্স ধরে নেব। ধরি এক্স সমান root fifty six plus root fifty six plus root fifty six infinity পর্যন্ত, ঠিক আছে। তো এরপর কি করব, আমরা উভয় পক্ষকে বর্গ করে নেব। তো উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি, এক্সের বর্গ করলে হবে এক্স স্কোয়ার, আর এইটার বর্গ করলে ফিফটি সিক্স একটা বাইরে আসবে এবং বাকিটা যেমন আছে সেরকম থাকবে। তো এরপর কি হবে, এক্স স্কোয়ার হলো এদিকে ফিফটি সিক্স, আর এইটাকে যেহেতু এক্স ধরেছি তার জন্য এটা এক্স। এরপর এক্স স্কোয়ার ফিফটি সিক্সটা এদিকে এলে মাইনাস হয়ে যাবে এবং এক্সটাও এদিকে এলে মাইনাস হয়ে যাবে, আর এই সাইডে কী থাকবে, জিরো থাকবে। তো এরপর যদি আমরা ফিফটি সিক্সটাকে ভাঙি তাহলে কী হবে, আট সাতে ছাপান্ন, তাহলে X square minus eight X plus seven X minus fifty six, এটা is equal to zero. এরপর কী করবো, এক্সটাকে কমন নেব, এক্স মাইনাস এইট আর প্লাস এদিকে সেভেনটাকে কমন নেব, X minus eight is equal to zero. তো এরপর কি করা যাবে, X minus eight is equal to zero, X সমান এইট অথবা X plus seven is equal to zero, X সমান মাইনাস সেভেন। তো যেহেতু মাইনাস সেভেন এটা সম্ভব নয়, মানটা ঋণাত্মক মান যেহেতু সম্ভব নয়, তো তার জন্য মানটা কী হবে, তাই এর মান হবে আট, ঠিক আছে। তো এটাই হলো তোমাদের অ্যান্সার।